স্ত্রী বলে, স্বামী তুমি আমাকে কেমন ভালোবাসো? স্বামী বলে, তুমি আমার জীবন, তুমি আমার মরণ, তুমি আমার জীবনের সব, যা চাইবা তাই পাইবা, চাহিবা মাত্র আমি দিতে বাধ্য, আমাকে 3 তালাক দাও। স্বামী বলে, কল্লা ফেলে দিব, এটা আমার দ্বারা সম্ভব না। কি বললা? বলে, তুমি ওয়াদা করেছো, কসম করেছো, যা চাইবো তাই দিবা, তালাক দাও। বলে, এটা কি কোনো কথা? বলে, না, ওয়াদা করেছো দিতেই হবে, দাও। মৃদু তর্ক যখন শুরু হয়ে গেল, দুজনের সমাধানের জন্য জমানার নবীর দরবারে রওনা। রাস্তার মাঝে গিয়া স্বামী বেচারা রাস্তায় পড়ে গিয়া পা ভেঙে গেছে, চিৎকার দেয়, কান্না করে, আমাকে বাঁচাও। স্ত্রী হাতটা ধরে বলে, নবীর দরবারে যাওয়ার প্রয়োজন নাই, চলো বাড়ি চলো। বাড়ির মধ্যে গিয়া স্বামীকে বলে, যেই তালাক চাইছিলাম আমি আমার কথাটাকে উড্ড করে নিলাম, বেয়াদবি মাফ করো। স্বামী কয়, চাইলি কেন, চাওয়ার পরে আবার উড্ড করলি কেন? এবার স্ত্রী ডাক দিয়া বলে, তুমি নবীর হাদিস শুনছো না? কি বলে? নবী বলছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউসিব মিন। আল্লাহর নবী বলেন, যাকে আল্লাহ বেশি আদর করেন, ভালোবাসেন, তাকে আল্লাহ মুসিবত দিয়া পরীক্ষা নেন। আমি আমার আব্বা আম্মার ঘর বাড়ি ছাইরা তোমার ঘরে সংসার করি, এত বছরে কোনো মুসিবত দেখি না, তোমার মধ্যে কান্নাকাটি নাই। বুঝলাম যেখানে মুসিবত নাই সেখানে আমার মাওলার রহমত নাই, আর যেখানে আল্লাহর রহমত নাই আমিও সেখানে আর থাকতে চাই না। এই নিয়তে তালাক চাইছি, কিন্তু রাস্তার মাঝে হঠাৎ তুমি যখন পড়ে গিয়া পা ভেঙ্গে ফেলেছো, তখন চোখের পানি আসছে, মুসিবত আসছে, ভেবে নিলাম মুসিবত আসছে তো রহমত চলে আসছে। আল্লাহর রহমত যেখানে আছে আমিও সেখানে আছি। হর কে দারত খৌফে হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহদ ও রামকাম জুজবা হক চি জে মখাজ ইনসো জা ফজলে উআ মস্তে দর জুমলা জাহা। ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات। পাঁচটা জিনিসের দ্বারা আল্লাহ পরীক্ষা করবেন মুমিনকে, কোনো বেঈমানকে না। পরীক্ষা কার জন্য? মুমিন। স্কুল কলেজে আর মাদ্রাসায় যে ভর্তি ফরম নিয়ে ভর্তি হয়, ছাত্র হয়, ক্লাস করে, তার জন্য পরীক্ষা। যে স্কুলের ছাত্র না, ওর জন্য পরীক্ষা নাই। কালেমা পইরা ইমানের ফরম পূরণ করিয়া যারা জান্নাতি স্কুলে ঢুকবে তাদের জন্য পরীক্ষা। যারা মুমিন হবে না, কালেমা পড়বে না, তাদের জন্য কোনো পরীক্ষা নাই। আবার পরীক্ষার কোয়ালিটি একটু আলাদা। ক্লাসের ছাত্র যার ব্রেন যত বেশি ভালো, তার প্রশ্নটা একটু কঠিন হয়, যে একটু দুর্বল, তার প্রশ্নটা দুর্বল হয়। মুমিনের মধ্যে কালেমাওয়ালাদের, যাদের ঈমান তাজা, তাদের পরীক্ষা কঠিন, আর যাদের ঈমান দুর্বল, তাদের পরীক্ষাও বড় দুর্বল। সমস্ত মুমিনের মধ্যে তাজা ঈমানওয়ালা সমস্ত আম্বিয়ায়ে কেরাম, এজন্য তাদের পরীক্ষা অনেক কঠিন। আদম আলাইহিস সালামের পরীক্ষা কত কঠিন! জান্নাতের মধ্যে আদমকে বানাইয়া আল্লাহ ঘুম পাড়ায় দিলেন, জান্নাতি বিছানায় আরামের ঘুম। আদম তো এমন ঘুম দিছে, আল্লাহ তার আদমের পৃষ্ঠ থেকে কুদরতের হাত লাগায় একটু কিছু নিয়া আম্মাজান হাওয়া আলাইহাস সালামকে বানাইয়া জান্নাতের মধ্যে পোশাক পরায় একটু দূরে বসায় রাখছেন। আদম নবী সেখানে সজাগ হইয়া হঠাৎ করে অপরিচিত অবলা সুন্দরী রূপসীর দিকে তাকায়া চেহারাটা দেখে বড় ভাল লাগে, ভালো মনের আকর্ষণ, আকর্ষণ হচ্ছে বারবার। আল্লাহ কয়, ফেরেশতারা বলো, আকর্ষণ যদি হয় একটু লাইন করে যেতে হবে, বেলাইনে যাওয়া যাবে না। বলে কেমনে? কয়, বিবাহের খুতবা হবে, তোমরা ফেরেশতারা সাক্ষী থাকবা। আর ওই মহিলার কাছে যাওয়ার জন্য মহিলার কিছু হক আছে, আগে দেওয়া লাগবে মহর। খুতবা হয়ে গেল, ফেরেশতা সাক্ষী, মহর দেবে কি দিয়া? আল্লাহ কয়, চারবার কি 11 বার আমার মোহাম্মদের নামে দরুদ পড়, মহর আদায় হয়ে যাবে। ভাইরা আমার, এবার স্বামী আর স্ত্রী দুজন চলছে জান্নাতের বাড়ি। আল্লাহ কয়, ইয়া আদম, উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহিশ শাজারাতা ফাতাকুনা মিনাজ যালিমিন। জান্নাতে থাকো, মনে যা চায় খাও, এখানে অনেক কথা, তবে সতর্কবাণী, ওই গাছের কাছে যাইবা না, গাছের কাছে যাইবা না, মনে যা চায় সব খাও, সব খাও, সব খাও, ওই গাছের কাছেও যাইবা না। গাছটা কি কাঁটাওয়ালা গাছ? কয় না। বিষ? কয় না। তো যাবা না কেন? কয় গাছের ফলটা খুব মজাদার। তো নিষেধ করলেন কেন আমার আল্লাহ? কয় আসলে ওই গাছটাকে নিষেধ করার মানি আদমকে ওখানে না যাওয়া উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের জন্য একটা বিধান কায়েম করা। কি বিধান? মুখ আছে খাওয়ার জন্য, খানাও সামনে, ক্ষুধাও আছে পেটে, পাইলেই খাইস না, রেস্ট্রিকশন দেওয়া আছে, সীমাবদ্ধতা আছে। খবরদার, আমি আল্লাহ যেই খানা তোর জন্য হালাল করেছি তাই খাবি, যেটা হালাল না তা খাবি না।